হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমরা ঈগল 3 লঞ্চে করে ঢাকা থেকে চাঁদপুর ভ্রমণ করব। এমভি ঈগল 3 লঞ্চে ভ্রমণ অভিজ্ঞতা আজকে এই ভিডিওতে আমি শেয়ার করতে যাচ্ছি। তো চলুন ইন্ট্রো থেকে ফিরে আসি। মোটামুটি আমরা 1.5 ঘন্টা আগেই সদরঘাটে এসে পৌঁছাই। এমভি ঈগল 3 ঢাকা থেকে ছেড়ে যায় চাঁদপুরের উদ্দেশ্যে 4টা 30 মিনিটে। তাই আমি চাঁদপুর যাওয়ার জন্য একটি সিঙ্গেল কেবিন নেই। সিঙ্গেল কেবিনের ভাড়া ছিল ৮০০ টাকা এবং লঞ্চের সিট ভাড়া হলো ২৮০ টাকা। আর যদি ডেক বা বেঞ্চে করে যেতে হয় তাহলে ১৫০ টাকা করে পড়বে জনপ্রতি। আমি যে সময়কালে চাঁদপুরে যাচ্ছিলাম লঞ্চে করে, তখন বন্যার সময় ছিল, তাই নদীর পানি অনেক ভরে ভরে ছিল। এটি হলো লঞ্চের দ্বিতীয় তলার ফ্রন্ট সাইড। এখানেও অনেকে শুয়ে বসে যাত্রা করে। লঞ্চের তৃতীয় তলায় আরেকটি ক্যান্টিন আছে, আর সকল কেবিন হলো তৃতীয় তলা। অবশেষে লঞ্চটি ঢাকা সদরঘাট থেকে ছেড়ে যাচ্ছে চাঁদপুরের উদ্দেশ্যে।
ধীরে ধীরে সন্ধ্যা হতে যাচ্ছে। এখন আমি যাচ্ছি লঞ্চের পেছনে, অর্থাৎ ছাদে। ছাদে নামাজ পড়ার জায়গা আছে অনেক। কফি খাচ্ছিলাম এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছিলাম।
অবশেষে আমরা চাঁদপুরে পৌঁছে গেলাম রাত 8টার দিকে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে থাকা বেল আইকনে অন করে রাখবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।